নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু বর্ষার কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে বাড়তে চলেছে। বর্তমানে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং উড়িষ্যাতে। এবং তারপরে কিন্তু মোটামুটি আগামী 10 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রির মতো কমার সম্ভাবনা থাকছে। তো কতটা তাপমাত্রা সর্বোচ্চ হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আজকে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশন দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি এখনও অবধি 4 তারিখ অবধি বিভিন্ন জায়গাতে, যেমন দার্জিলিংয়ের ওপর, কালিম্পংয়ের ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। তবে এপাশে সিকিমের কাছে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 4 তারিখ অবধি থাকছে। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই জেলাগুলির ওপর। এবং তারপরে আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। এপাশে বিহারের ক্ষেত্রে আমরা শুষ্ক আবহাওয়া লক্ষ্য করতে পারছি এবং এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি আজ থাকছে, আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং উড়িষ্যার কাছে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে এবং শুষ্ক আবহাওয়া কিন্তু আগামীকাল এবং পরশুদিন থাকছে। তারপরে কিন্তু আবার উড়িষ্যাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং আন্দামানের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং এপাশে কিন্তু নিকোবরের কাছে আমরা দেখতে পাচ্ছি যে কিছু জায়গায় বৃষ্টি থাকলেও এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের নিকোবরের বিভিন্ন জায়গাতে। এবং এপাশে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে বাড়বে। এবং এপাশে কিন্তু তারপরে আগামী 3 দিনে তেমন কোনো বড় পরিবর্তন নেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে ঘটবে। এবং তারপরে 4 দিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না। এখানে বিহারের ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন ঘটবে না, তবে তারপরে 4 দিনের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এরপরে এখানে যেটা আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গের কাছে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে আজ এবং 2 তারিখ। এবং এরপরে যেটি বলা হচ্ছে সিকিমের কাছে থাকছে আজ এবং 2 তারিখ। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকছে, এখানে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, অর্থাৎ এখানে প্রায় 6-7টি জেলার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আজকে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তেমনভাবে কিন্তু আমরা বজ্রঝড় বৃষ্টি এখনও অবধি কিন্তু বন্ধুরা লক্ষ্য করতে পারছি না। বিক্ষিপ্তভাবে কিন্তু খুবই কম পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা পেয়েছি এই কয়দিনের আপডেটে। তো এরপরে আমরা আপডেটে যেটা পাচ্ছি, ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে আজ এবং আর কোথাও কিন্তু তেমনভাবে কোনো ওয়ার্নিং নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model মেঘমালাতে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু বলা হচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের বিভিন্ন জেলাতে থাকছে, দক্ষিণবঙ্গের প্রায় 7 থেকে 6টি জেলার ওপর থাকছে। তবে দুপুরবেলার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে হালকাভাবে। তবে তার আগে যদি আমরা দেখি আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, তেমনভাবে কিন্তু মেঘলার সম্ভাবনা নেই। তবে দুপুরবেলার থেকে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। আবারও গিয়ে কিন্তু বিকালবেলা সরি রাত্রিবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার হয়ে যাবে প্রায়। এবং এরপরে যেটা আগামীকালের দিক দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে কিন্তু তেমনভাবে কিন্তু মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে, এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তেমনভাবে নেই। এবারে 3 তারিখের দিকে সকালবেলার দিকটাতে কিন্তু আকাশ কিছু কিছু জায়গার ক্ষেত্রে মেঘলা থাকবে, তবে তারপরে কিন্তু আবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং একবার চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে এখানে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কোথাও পাচ্ছি না। শুধুমাত্র এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে বনগাঁ এবং চাকদহ, রানাঘাট এবং শান্তিপুর এই সাইডগুলিতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, বজ্র বিদ্যুতের সম্ভাবনা। তবে তেমনভাবে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না যে বৃষ্টির সম্ভাবনা। তবে বজ্র ঝড়ে যদি আমরা দেখি বজ্রঝড় বৃষ্টিতে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে বিভিন্ন জায়গাতে থাকছে, এপাশে হলদিয়া এবং তার সাথে কিন্তু কন্টাই, জলেশ্বর এবং বেলদা, এপাশে খড়গপুর, বালিচক এবং এপাশে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা, আরামবাগ এবং এপাশে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, চাকদহ, বনগাঁও এই সাইডগুলিতে কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে এপাশে চন্দননগরের দু এক জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি থাকছে একদমই হালকা ধরনের প্রভাব, তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা বর্তমানে পাচ্ছি না। তবে বাংলাদেশের দিকে কিন্তু আমরা ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা পাচ্ছি, যেটা কিন্তু গোপীনাথপুর, নারেল, অভয়নগর এবং মাদারীপুর, শিবচর এবং এপাশে হাজীগঞ্জ এবং মুন্সিগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বেশি পরিমাণে, গৌর নদীর ওপরেও কিন্তু থাকছে এবং অপর জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে কিন্তু থাকার সম্ভাবনা নেই। এবং যদি আমরা চলে আসি বজ্রবৃষ্টি মোডে, তাহলে দেখতে পাবো যে কোথায় কোথায় থাকছে। এপাশে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি ফরিদগঞ্জ, মাদারীপুর এবং এপাশে লোহাগাড়া, যশোর এবং এপাশে ফরিদপুর এবং তারই সাথে কিন্তু এপাশে হাজীগঞ্জ এবং মুন্সিগঞ্জ এবং গৌর নদী এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ।
তো এরপরে চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেবো তাপমাত্রা আজকে সর্বোচ্চ কতটা থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় 37 ডিগ্রি, 36 ডিগ্রি কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু এপাশে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 38, 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু থাকছে বিভিন্ন জায়গায় চন্দ্রকোনার সাইডটাতে। এবং এপাশে কিন্তু বিষ্ণুপুরের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 ডিগ্রি থাকছে, বাঁকুড়ার দিকটাতেও 40 ডিগ্রি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা বাংলাদেশের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় 37, 36 এবং কোনো কোনো জায়গায় 31, কোনো কোনো জায়গায় কিন্তু আমরা পাচ্ছি প্রায় 39 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের দিকে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে যতই আসছি ততই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে মালদার দিকটাতে 38 ডিগ্রিতে থাকছে এবং এপাশে শিলিগুড়ির সাইডে কিন্তু প্রায় 31 ডিগ্রি তাপমাত্রা থাকছে। কারণ উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জন্য কিন্তু তাপমাত্রার হেরফের লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরদিকে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 27-29 ডিগ্রি থাকছে বিভিন্ন জায়গায় আমাদের দক্ষিণবঙ্গের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। এবং বাংলাদেশে কিন্তু রংপুরের সাইডে 22 ডিগ্রিতে থাকছে। এবং এরপরে যদি আগামী 10 দিনের তাপমাত্রা আমরা দেখি কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা পাবো মোটামুটি প্রায় একই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কারণ মাঝখানে তাপমাত্রা কিছুটা বাড়বে, তারপরে কিন্তু আবার এপাশে কিন্তু আমরা দেখতে পাবো যে 9 তারিখের দিকটাতে কিন্তু তাপমাত্রা আবার 2 ডিগ্রির মতো কমে যাবে, যেটা বর্তমানে পাচ্ছি আমরা। এপাশে কলকাতার সাইডে 37 এবং বিভিন্ন জায়গায় কিন্তু 36, 39, 40 কিন্তু তাপমাত্রা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু 39, 38 তাপমাত্রা থাকছে এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু প্রায় 32-33 ডিগ্রি তাপমাত্রা থাকছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।